জবা প্রিয় বাগান বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জবা গাছে হঠাৎ কি কুঁড়ি ফুল আসা বন্ধ হয়ে গেছে? গাছের বৃদ্ধি কি ঠিক আছে? নতুন শাখা পোশাখা ছাড়ছে, তবুও কেন জবা গাছে কুঁড়ি ফুল পাচ্ছি না? অনেকেই এই নিয়ে কমেন্ট করেছেন। তো বন্ধুরা, বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। পুরো বর্ষাকাল জুড়ে অধিক থেকে অধিকতর ফুল পেতে আমরা যে যে কমন খাবারগুলি প্রয়োগ করে আসছি, প্রয়োগ করি, তার বাইরে কি খাবার, কোন পরিচর্যাগুলি করলে পরে এই সমস্যা দূর করতে পারবো আমরা। অনেকেই বলছেন যে ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে, ফুল কম আসছে, গাছটি লম্বায় বৃদ্ধি হয়ে যাচ্ছে বেশি, কিন্তু ঝাঁকড়া হচ্ছে না। কুঁড়ি আসছিল, বেশ ভালো ফুল বর্ষার আগে পর্যন্ত পেয়েছি, এখন একদম বন্ধ। তো আসুন এই বিষয়ে কোন খাবারগুলি দিলে আমরা এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারি এবং গাছের চেহারাও ভালো রাখতে পারবো। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রথমে জেনে নেব যে সমস্ত গাছে কুঁড়ি আসা বন্ধ হয়ে গেছে, গাছ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেই সমস্ত গাছে কুঁড়ি আনতে গেলে যে খাবারগুলি এখনই দেয়া বন্ধ করে দিতে হবে আর কোন খাবারটি দিতে হবে এটা জানা যেমন দরকার, তেমনই হরমোনের অভাব হলেও কুঁড়ি আসা বন্ধ হয়ে যায় এবং কোন হরমোনটি কোন গাছের জন্য দেয়া ঠিক হবে সেটাও আগে জানা দরকার। তবেই গাছে ঠিকঠাক খাবার আমরা দিতে পারবো, তাহলেই ফুল আনতে পারবো যে সমস্ত গাছগুলিতে ফুল আসা বন্ধ হয়ে গেছে। এই একটি জবা গাছ আপনাদের দেখাই। দেখুন কত সুন্দর গাছের বৃদ্ধি, পাতার রং ঘন সবুজ এবং চওড়া, কিন্তু গাছে একটিও কুঁড়ি ফুল নাই। বর্ষাকালে তো গাছ ভরে ফুল পাওয়া যায়, এর কারণ পুষ্টির ঘাটতি কম বেশি হওয়ার কারণে। এই যে গাছগুলির বৃদ্ধি, বর্ষার বৃষ্টি আর তার সঙ্গে অর্গানিক খাবার আমরা সারা বছর দিয়ে থাকি, যেমন খোল, গোবর সার, পাতা পচা সার, বনমিল, শিংকুচি বা বিভিন্ন তরল সার। এই সমস্ত খাবারগুলিতে উদ্ভিদ বৃদ্ধির জন্য অপরিহার্য এবং উপকারী পুষ্টির সংমিশ্রণ থাকে কম বেশি। এগুলি সবই নাইট্রোজেন বেস সার। নাইট্রোজেন সার গাছের বৃদ্ধি এবং গাছের পাতা সবুজ ও উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এই দুই সংমিশ্রণ এই নাইট্রোজেনে অধিক মাত্রায় গাছে হয়ে যাওয়ার কারণেই বৃদ্ধি বেশি, ফুল নাই, কুঁড়ি আসছে না গাছে। ফসফরাস এই খাদ্যগুলিতেও যেটুকু থাকে তা জবা গাছের জন্য যথেষ্ট। জবা গাছে অধিক পরিমাণে ফসফরাসের প্রয়োজন হয় না। ফসফরাস সার গাছের শিকড় বৃদ্ধি থেকে গাছের স্বাস্থ্যকর বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ কাজ করে। এই গাছে নাইট্রোজেন বেশি, ফসফরাস সার ঠিক থাকার কারণে গাছ তার বৃদ্ধিতে মনোযোগ বেশি দেবে। তাহলে কুঁড়ি আসছে না কেন? পটাশিয়ামের ঘাটতি। আমরা যে সমস্ত খাবারগুলি দিয়ে থাকি অর্গানিক, সব পুষ্টির ঘাটতি মিটলেও দু তিনটি পুষ্টির অভাব থেকে যায়, যেমন পটাশিয়াম। পটাশিয়ামের কাজ হলো গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং প্রতিকূল পরিবেশেও গাছের শারীরিক ক্ষমতা টিকে থাকতে সাহায্য করে। গাছে যদি পটাশিয়াম কম হয়ে যায় তাহলে গাছের বৃদ্ধি হবে ঠিকই, কিন্তু শারীরিক দুর্বলতায় কুঁড়ি গাছে আসতে পারবে না। তাই যে জবা গাছটি খুব সুন্দরভাবে লম্বা হয়ে যাচ্ছে, পাতা ঘন সবুজ, কুঁড়ি আসছে না, এই সময় সেই গাছগুলিতে 10-12 ইঞ্চি টব হলে 1 চা চামচ পটাশ সার 10 দিন পর পর মাসে 3 বার দিলে গাছের বৃদ্ধি একটু কমিয়ে দেবে এবং গাছে কুঁড়ি চলে আসবে। দ্বিতীয় পুষ্টির ঘাটতি এই সময় হয়ে থাকে। গাছের কুঁড়ি ফুল আনার জন্য গাছ নিজে নিজেই হরমোন তৈরি করে নেয়। ওয়েদার চেঞ্জের কারণে পরিবেশ পরিস্থিতি গাছের অনুকূলে না থাকলে তা ব্যাঘাত ঘটে, তাই গাছে কুঁড়ি আসা বন্ধ হয়ে যায়। দেখুন, দুটি হরমোন গাছে প্রয়োগ করে থাকি আমরা গাছে কুঁড়ি ফুল আনার জন্য, একটা মিরাকুলান, দ্বিতীয়টা বুস্টার 2।
এই দুটি আমরা প্রয়োগ করি গাছে। বৃদ্ধির এবং কুঁড়ি ফুল না এলে, কম এলে কিন্তু দুটি পিজিআরই গাছে খুব ভালোভাবে কাজ করে। তবে সব সময় সব ওয়েদারে দেয়া হলে 100% কাজ আপনি পাবেন না, পাওয়া যাবে না। কারণ মিরাকুলান গাছে দিলে গাছের শাখা পোশাখার বৃদ্ধি বেশি করে আনে। বর্ষার সময় গাছের বৃদ্ধি একটু বেশি হয়ে থাকে, তার ওপর মিরাকুলান পিজিআর দিলে আরও বাড়বে গাছ, ফুল কুড়ি কম পাবেন। এটি গ্রীষ্ম এবং শীতকালে দেয়া হলে কাজটা বেশি পাওয়া যায়, 100% হয়। আর তাই বুস্টার 2 পিজিআরটি এখন বর্ষার সময় যে সমস্ত গাছে ফুল এবং কুঁড়ি একদম আসছে না বা খুবই কমে গেছে, সেই সমস্ত গাছে মাত্র একবার দিন, প্রতি লিটার জলে এক ফোঁটা, এর বেশি নয়। 15 দিন বাদে আর একবার দিলে পরে গাছ ভরে কুঁড়িতে ভর্তি হবে সব সময়। গোটা সিজনে গাছ ভরে থাকবে আপনার জবা গাছে ফুলে। বুস্টার 2 পিজিআরটি গাছের গ্রোথ একটু কমিয়ে গাছে কুঁড়ি আনতে খুব ভালোভাবে কাজ করে। তাই বন্ধুরা, আপনাদের জবা গাছে যদি কুড়ি ফুল না আসে, কম আসে, অধিক পরিমাণে ফুল পেতে চাইলে পটাশ সার এবং বুস্টার 2 পিজিআরটি গাছে প্রয়োগ করুন। দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যেই যেমনই গাছ হোক, কুঁড়ি ফুলে ভর্তি হবে আপনার গাছ এবং 100% কাজ পাবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি কেন গাছে ফুল আসা বন্ধ হয় আর বন্ধ হলে কোন পুষ্টির অভাব এবং কি দেব। আর যদি জানতে চান যে মিরাকুলান কি, বুস্টার 2 কি উপাদান আছে এর মধ্যে, তো বিশদে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে একটু দেখে নেওয়ার অনুরোধ করলাম। বন্ধুরা, আজ এখানেই, আবার দেখা হবে আপনাদের সঙ্গে একটি নতুন ভিডিওয়। সকলে ভালো থাকুন, নমস্কার।